বর্তমান পরিস্থিতিতে সমাজ থেকে খেলাধুলো হারিয়ে যেতে বসেছে। যুব সম্প্রদায় মোবাইলে ব্যস্ত, তাদের মাঠমুখী করতেই ফুটবল খেলার আয়োজন করা হয় বলে কমিটির বক্তব্য। বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলার মোট আটটি দলকে নিয়ে নকআউট ফুটবল খেলা শুরু হয় গত আঠাশে অক্টোবর খয়রাসোল ব্লকের বড়রা গ্রামে। মঙ্গলবার চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয় বীরভূম জেলার কাঁকরতলা মানা আক্তার সেলিম ফুটবল দল বনাম পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ার স্যাম মেটালস ফুটবল দল। খেলা ঘিরে ছিল টান টান উত্তেজনা, দর্শক সমাগমে তিল ধারণের জায়গা ছিল না। শেষ পর্যন্ত কাঁকরতলা মানা আক্তার সেলিম ফুটবল দল এক জিরো গোলের ব্যবধানে বিজয়ী ঘোষিত হয়। বিজয়ী দলের হাতে নগদ একাশি হাজার টাকা ও ট্রফি এবং বিজিত দলের হাতে নগদ একষট্টি হাজার টাকা ও ট্রফি প্রদান করা হয়। এছাড়াও man of the match, man of the series, best goalkeeper সহ বিভিন্ন বিভাগে কৃতি খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল, তৃণমূল জেলা কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, রাজ্য যুব তৃণমূলের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, খয়রাসোল ব্লক তৃণমূল কোর কমিটির যুগ্ম আহ্বায়ক শ্যামল কুমার গায়েন ও মৃণাল কান্তি ঘোষ এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, সমাজসেবী শেখ জয়নাল, কেনিজ রাশেদ, কামেলা বিবি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন, গত চৌত্রিশ বছরে খেলা বন্ধ হয়ে গিয়েছিল,মমতা বন্দ্যোপাধ্যায় খেলাকে আবার জাগিয়েছেন। গ্রামের মানুষজন এখন খেলাকে ঘিরে ধরেছে। খেলা উদ্যোক্তাদের পক্ষ থেকে বড়রা উচ্চ বিদ্যালয়ের এই খেলার মাঠে স্টেডিয়াম গড়ে তোলার আবেদন জানান। সেক্ষেত্রে অনুব্রত মণ্ডল আশ্বাস দেন, কিভাবে করা যায় আলোচনা করে দেখছি। উল্লেখ্য, এদিন খেলা পরিচালনা তথা রেফারির ভূমিকায় ছিলেন কলকাতা থেকে আগত Moumita Adhikari. Bureau report, Birbhum news.
Knockout football টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে এবং করমর্দন করে প্রত্যেকের সাথে পরিচিতি পর্ব সুসম্পন্ন করছেন। আমরা এলাকার সমস্ত মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকি, একটা বছরের অপেক্ষায় থাকি যে রবীন্দ্র নজরুল স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট শুরু হবে এবং পর্যায়ক্রমে একটার পর একটা প্রতিযোগিতা শেষ হওয়ার পর আজকের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হতে চলেছে। যে দুটি দল অংশগ্রহণ করছে, স্যাম মেটালিক্স জামুরিয়া এফ বনাম কাকরতলা এম এস। আর কিছুক্ষণের মধ্যে সেই চূড়ান্ত পর্যায়ের খেলা আপনারা।
বীরভূম জেলার যুব সভাপতি মাননীয় দেবব্রত সাহা মহাশয়কে বরণ করে নেওয়া হয়ে গেল। আমাদের আমাদের আমাদের
Punjab Sindh Gujarat Maratha Dravida Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
বনাম কাকরতলা এম এস। এখন বরণ করা হচ্ছে শেখ আক্তার।
কামাল মহাশয়। ধন্যবাদ।
আমরা প্রত্যেক বছর প্রত্যেক বছর নয়, এবছরও দু হাজার চব্বিশ সালে আমরা সবাই পরিচালনায় আমরা আজকে তার মানে চূড়ান্ত খেলা অর্থাৎ ফাইনাল খেলা চলছে। তো আমরা মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই ফুটবল খেলা প্রতি বছরই করে থাকি। এই ফুটবল খেলার জন্য বড়ার মানুষের যতটা অবদান, পাশাপাশি আমাদের যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে তারাও আমাদেরকে এই খেলা করার জন্য বিশেষভাবে সাহায্য করেছে। এবং আমার সঙ্গে যারা আমার যে খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটি, তাদের তারাও আমাদের এই খেলাতে চূড়ান্তভাবে মানে কি বলবো সম্পূর্ণভাবে সাহায্য করেছে। তার সঙ্গে সঙ্গে আমার পুলিশ প্রশাসন আছে, তারাও সাহায্য করছে। এবং আমার ব্লক কমিটি, যে আমার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটি, তারাও আমাদেরকে সাহায্য করছে। আজকে সবাই আমাদের এই খেলায় উপস্থিত আছে। আর আপনি যে প্রশ্ন করলেন সে প্রশ্ন উত্তর হচ্ছে যে আজকে সমাজে খেলা প্রায় উঠে গেছে বললে হলো, মোবাইলে আসক্ত হচ্ছে ছেলে ছেলেমেয়েরা। তার জন্য আমরা এই খেলা দেখানোর আরেকটা ফল ফল হতে পারে যে এই খেলার দিকে হয়তো খেলার দিকে আগ্রহ বাড়বে, তাই মোবাইল ছেড়ে খেলার দিকে আসার জন্য অনুরোধ করবো আমাদের ছেলে মেয়েদের।
কি কি পুরস্কার রয়েছে? সকলের প্রিয় মানুষ, যে খয়রাশোলের কান্ডারি বলতে পারি, বীরভূম জেলার অন্যতম কান্ডারি, আমাদের যুব আইকন, কোর কমিটির অন্যতম সদস্য মাননীয় সুদীপ্ত ঘোষ মহাশয়কে বরণ করে নেবে ক্যানিজ রশিদ।